So guys, welcome to the কি বলবো, হল বলবো
Mini haul video, shopping shopping.
মানে মানে হল ভিডিও না গাইস, এটা হচ্ছে আমাদের শপিং লিস্ট, মানে আমরা কী কী কিনেছি ওটা তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড তোমরা ওটা পছন্দ করবে, না করলে সাবস্ক্রাইব করে দেবে, তাও সাবস্ক্রাইব করবে, যদি না করতে চাও তাও করবে।
তো বন্ধুরা চলে এসেছি আজকে সন্ধ্যার সময়, সন্ধ্যা না এখন ঠিক, এখন রাত্রি হয়ে গেছে, কেন সন্ধ্যার সময় গেছিলাম বাজারে। তো জানোই সেল বাজার মানেই একটা মানে বাঙালির
বাঙালির
অথেন্টিক্স,
হ্যাঁ অথেন্টিকই বলতে পারো, মানে কি বলবো এটা আমি আমার মাথায় ঢুকছে না। এনিওয়ে মানে বলতে চাই যে এটা হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
মানে বাঙালির ভাবনায় ভাবনায় সেল বাজার, ঠিক আছে? মানে নতুন বছর পড়া মানেই বাঙালির সেল বাজার। তো সেল বাজারে গেলে বাঙালি সবার আগে কি করে? তো
মাছ বাজার তো করে না
একদমই না, সংসার সবার আগেই সংসার মাথায় চলে আসে। সেই সংসারের কিছু খুঁটিনাটি টুকটাক জিনিস আগের থেকেই ভেবে রাখা হয় যে ঠিক আছে সেল বাজারের সময় কেনা হবে। তো দরকার না থাকলেও, প্রয়োজন না থাকলেও এটা কেনাকাটা করা হয়। খালি সরি, এখানে খালি বাঙালি বলতে না, সব রিলিজিয়ন্সরাই হ্যাঁ এই বাজারটা খুব খুব আনন্দ সহকারে, খুব অনুভব সহকারে মানে চেষ্টা করে নিজেদেরকে নিজেদের ভেতরে ব্যতীত করার জন্য যে হ্যাঁ এই সময় এই জিনিসগুলো কেনা হবে।
কেন, সবাই সবাই আমি ওটা বলতে চাচ্ছিলাম,
তো চলো আর কথা বাড়াবো না, চলে এসেছি একটা ছোট্ট খাট্ট শপিং ভিডিও, যেটা সেল শপিং, কিন্তু কিন্তু সেইভাবে সেল শপিং না, মানে
যেটা তোমাদের সাথে আমরা এখন শেয়ার করতে যাচ্ছি। কিন্তু আমরা যা কিনেছি ওটা হচ্ছে হুম
নর্মালি কেনাকাটা। তো চলো পয়লা বৈশাখের কেনাকাটা তোমাদের সাথে শেয়ার করি। তো সবার প্রথমে সংসার বলতে, হ্যাঁ সংসারে আদিত্য আমি কি বলেছি শোনো, আমি বলেছি বাবাই ছেঁকনি নিতে হবে তোর
মানে কি বলবো, লোকজনের সামনে লোকরা এখানে আছে,
কি কি বলবো, ছেলে বলে কি এগুলো কি করবে, এগুলো কি করবে, এটা কি হবে, তো বলতে হবে না ওদেরকে, ওদেরকে বোঝানোর জন্য এটা তোর জুস ঢেলে ঢেলে এরকম করে গুলি।
লোক লোকরা এখানে হ্যাঁ একদম।
হুম, তো যা এটা বুঝেই গেলে যে এটা কার জন্য আনা হয়েছে। ভাবো এই যে এই যে এর জন্য আমার কুড়ি টাকা খরচা হচ্ছে, ঠিক আছে? আর এটা এখানে এই যে এখন সংসার আলাদা হয়েছে বলে কথা
গাইস, এটা দিয়ে এটা এটা কিন্তু ইয়ে, এটা কিন্তু ওই কাজের জন্য না, এটা হচ্ছে মারার জন্য।
না, ওটাই না।
না, এটা মারার জন্য। আর তো এটা হচ্ছে ওই
তো চলো হাগিমারু, হাগিমারুর হাত। তো চলো এটা দেখতেই পেলে খুব কাজের জিনিস, কুড়ি টাকা করে নিয়েছে, দুটো চল্লিশ টাকা।
না এটা
সংসার মানেই রমণীর ঘর, সুখের সংসার, সুখের।
প্লাস্টিকের জিনিস।
তো চলো এটা এনেছি। এসিটা হচ্ছে কিন্তু দরজাটা পাস হয়ে যাচ্ছে হাওয়াটা, এক সেকেন্ড।
তো
তো দাও একটা একটা করে।
এটা
হুম, তো সবার প্রথমে তোমাদেরকে, আমি তো সহজে তোমাদের সাথে শেয়ার করি না, তো যাই হোক একটু একটু করে শেয়ার করি। আর আমি তোমরা ভাবে যে কেনাকাটা কেন করলে না, তো কেনাকাটা করলাম না না কেনাকাটা অবশ্যই করেছি, তো সেইভাবে তোমাদের সাথে কোনো সময় শেয়ার করা হয় না, তো ভাবলাম শেয়ার করে দিই। এই যে একখানা টপ, এটা আমি যখন সত্যি কথা বলতে কাজে যাচ্ছিলাম বিথির দোকানে, সেই সময় বিথির কাছ থেকে কিনে রাখা ছিল, তোমরা তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো এই টপটা এখনও নতুন আছে, এটা পরা হয়নি, তো কমেন্ট করে জানাবে হ্যাঁ কোন জিনিসটা ভালো হয়েছে। আর এই টপটার দাম হচ্ছে আড়াইশো টাকা, বলেও দিচ্ছি দাম, ঠিক আছে। আর এই যে একটা প্যান্ট, এই যে জিন্সের প্যান্ট, এটা আমাকে রিমির বাবা কিনে দিয়েছিল, তোমাদের মনে আছে হয়তো, রিলায়েন্সে যখন বাজার হ্যাঁ বাজার করেছিলাম, ওরা সবাই কেনাকাটা করেছিল, তার সাথে এই প্যান্টটা আমি ফ্রি পেয়েছিলাম।
গেছিলাম,
মানে কত টাকার, সাড়ে তিন হাজার টাকা করে কেনাকাটা করলে একটা জিন্সের প্যান্ট ফ্রি। তো এই যে সেই জিন্সের প্যান্টটা, ঠিক আছে। তো এটা হচ্ছে কি কোম্পানি,
এই তো লেখা তো আছে ডিএন ম্যাক্স।
ঠিক আছে, যাই হোক, এটা একটা জিন্সের প্যান্ট আমার আছে নতুন, হ্যাঁ একটা জিন্সের প্যান্ট আছে আমার নতুন।
এটা ডেনিমের, ডেনিমের তো
আমার যা যা নতুন আছে, যার জন্য আমি বেশি কিছু কিনিনি, তাও কিনেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে এই চুড়িদারটা আমি বানিয়ে রেখেছিলাম, চুড়িদারটা প্রচণ্ড বড় হয়ে গেছিলো বানানো, তারপরে আবার কাটিয়ে আবার ছোট করে বানিয়ে দিয়েছে দিদি।
ভালো আছে, ভালো
তো এই চুড়িদারটাও পুরো নতুন আছে। এর এর সাথে ঘিয়ে কালারের প্যান্ট আছে, প্যান্ট আর দেখালাম না, ওড়নাও আছে, ঠিক আছে। ওড়নার ভিতরেও এরকম ছোট ছোট ফুল দিয়ে কাজ করা আছে, ঠিক আছে, সেগুলো আর দেখালাম না তোমাদেরকে। হুম, যতটা তাড়াতাড়ি পারবো। এই যে এটা উল্টো করা আছে, এটা উল্টো করা আছে। এটা হচ্ছে একটা কুর্তি, এটা হচ্ছে রিমির, রিমির জন্য একটা কুর্তি কিনেছিলাম। এই যে আড়াইশো টাকা, এই যে কুর্তিটা কিনেছিলাম, ঠিক আছে। এই কুর্তিটা কিনে রেখেছি রিমির জন্য। তো তো রিমির রিমিরটা তাহলে দেখিয়ে নিই, যখন রিমিতে চলে এসেছি। তো রিমির জন্য এই যে এই নাইটিটাও বানিয়ে রেখেছি, এই নাইটিটা বানিয়ে রেখেছি অনেক দিন আগে, এই নাইটিটা বানিয়ে রেখেছি দিদির কাছ থেকে, ঠিক আছে। এরকম ডিজাইন দিয়ে দেখো, এই যে কুচি কুচি, আর এই যে এই যে সাইডে কুচি, এই এই যে এই নাইটি বানানো আছে বলে তাই জন্য রিমির পুরোনো নাইটিগুলো আমি পরে ফেলছি, ঠিক আছে। তো এই নাইটির ছাপাটা আশা করি তোমাদের পছন্দ হয়েছে। দেখো নিচে কুচি কুচি, ঠিক আছে। এগুলো সব বানিয়ে রেখেছি আমি আমার সেলাই দিদির কাছ থেকে। বাবা চুড়িদার দাঁড়াও। তো এই যে এই দেখো, এই একটা চুড়িদার। বলছিস না কেন কিছু বল,
কি বলবো
দেখেছো সে বলবে না বলো।
আর কি বলবো, তুমি তুমি তো বলছো, তুমি তো ডিটেলস বলে দিচ্ছ, আমি আর কি বলবো।
তো এইটা হচ্ছে, এটা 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 কেমন হয়েছে এই
না আমার এটা তো আমি আমার তো নিজের পছন্দ হয়েছে, তো আমি তো ওর জন্যই তো দিদিকেও পাঠিয়েছি, পাঠিয়ে বলেছি দেখ এটা নিবি কিনা।
তো বুঝেই গেছো, এটাও রিমির জন্য কেনা হয়েছে। এই যে রিমির জন্য কিনে রেখেছি এটা, এটা হ্যাঁ এই যে।
সত্যি এটা সুন্দর লাগছে আর অ্যাট্রাকটিভও লাগছে, কালারটা অ্যাট্রাকটিভ আছে। হুম,
তো তোমরা যদি দাম জানতে চাও বলে দিই, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এই যে এই নাইটিটা বানাতে, এই নাইটিটা বানাতে এই যে এই নাইটিটা বানাতে চারশো টাকা নিয়েছিল। এই যে এইসব গার্ডার টাডার দিয়ে ডিজাইন করেছিলাম তো, দুটো পিস দুটো পিস লেগেছিল, ঠিক আছে। আর দেখালাম তো এই রিমির এগুলোই ছিল। এবার আমার আমারটা আবার দেখাচ্ছি। যখন তোমরা জানো সেই গেট বাজারে গেছিলাম, তো সেই সময় রিমি আমাকে এটা দেখিয়েছিলাম, হয়তো খেয়াল নেই, আরেকবার দেখাচ্ছি। বিবাহবার্ষিকীতে আমাকে রিমি এই যে দুশো টাকা দিয়েছিল, তো আমি এটা আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম এই চুড়িদারটা, এই কুর্তিটা, ঠিক আছে। এটা উল্টো করা আছে, পরলে তখন তোমরা দেখতে পাবে। আমি তো সহজে তোমাদেরকে শেয়ার করি না, আমি দেখো সব জামা কাপড়গুলো বেশিরভাগই উল্টো করে রাখি, ঠিক আছে। তো চলো, এটা হচ্ছে সেদিনকে আদিত্যর সাথে গিয়ে এটা ভিটম্যাট থেকে কিনেছি।
আমি আমাকে বললাম নিয়ে নিতে, নিয়ে নিয়েছে।
আর যেটা পরে আছি আর যেটা পরে আছি এটাও আদিত্য পছন্দ করেছে, আর এটাও আদিত্য পছন্দ করেছে। হুম, আজকে একটা এই যে ভেঙেছি, এটাও ভিটম্যাট থেকে কেনা।
ভেঙেছি মানে?
এটা ভেঙেছি মানে ভেঙে পড়েছি, নতুন জিনিস ওটা ওরম বলে ভেঙে পড়া, ঠিক আছে।
ও ও আচ্ছা।
তো এই যে এইটা এইটা একটা কেমন হয়েছে এর ছাপাটা বলবে। এটা লম্বা হাতা নিয়েছি, লম্বা হাতার জিনিস না আমার খুব ভালো লাগে, সহজে ছোট হাতার জিনিস হট করে বাইরে পড়ে গেলে বড় বড় ওড়না পরতে হয়, হ্যাঁ, নালে হয় না। আর লম্বা হাতা পরলে ছোট, যেরকম আজকে ছোট ওড়নাটা নিয়েছিলাম, তো ছোট ওড়না হলেও হয়ে যায় না বাবা। তো এটা কেমন লেগেছে আদিত্যর পছন্দ?
ও আজকে মা অন্যায় কিনে গেছে, অন্যায় দোকানই বন্ধ।
হ্যাঁ, আজকে সব থেকে মেন কথা ওড়নার জন্যই গেছিলাম, একটা ওড়না নেবো বলে, ওড়নার দোকানটা বন্ধ ছিল, ওদের আজকে অনুষ্ঠান না। তো প্লিজ বাবা বল কি করবে
তো গাইস হয়ে গেছে এখনো তো তাও তাও আমি তো বলেই দিয়েছি, তোমরা ভিডিও দেখছো না দেখলেও তাও দেখো, কিন্তু সাবস্ক্রাইব করো ব্যাস, আর এটাই আমরা চাই।
না, তবু ঠিক আছে, এবার তুই তোর ফোনের দিকে ধ্যান দে। হ্যাঁ, আর এই যে সেদিনকে দুপুরবেলায় গেছিলাম গেট বাজারে, তো এই যে একটা ব্লাউজ কিনেছি। আমি সহজে না এইসব ব্লাউজ যে হট করে কিনি না, এই বড় দোকান থেকে ছাড়া। তো দেখলাম দুটো বউ কিনছিল, তারপরে দেখলাম যে হ্যাঁ আমার সাইজে হয়ে যাবে, তাই জন্য এই ব্লাউজটা নিলাম। ব্লাউজটা দেখে তোমাদের কেমন লাগছে বলবে ছাপাটা। আমার তো খুব সব থেকে জানো তো কি, এখন না আমি মোবাইলে দেখে দেখে কিনি যে মোবাইলে কোন জিনিসটা বেশি ভাল লাগে, তো এটা নিয়েছি। আর আমি এরকম সেদিনকে বলছিলাম না পাচ্ছিলাম না, তো আমি এই যে চুড়িদারের সাথে পরার জন্য দুটো ইনার কিনেছি। এই যে এই ইনারগুলোর দাম বেশি, এইগুলো একটু আড়াইশো টাকা করে নিয়েছে ইনারগুলো, বলে দিলাম। আর ব্লাউজটা নিয়েছে হচ্ছে নব্বই টাকা, ঠিক আছে। আর আজকে এই যে আদিত্য আমাকে কিনে দিয়েছে ছেলে, আদিত্যর বাবা আদিত্যকে পয়সা দিয়েছিল, তো সেখান থেকে আমাকে এই যে এইটা কিনে দিয়েছে, মানে আমাকে আর রিমিকে কিনে দিয়েছে, রিমিকে হলুদটা আর আমাকে এটা, ঠিক আছে। কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে। তো হেবি সুন্দর লাগছে না বাবা, কেমন লাগছে তোর? এটাও আদিত্য পছন্দ করেছে এটা, আর রিমির ওইটা ভালো লাগছে বাবা,
একদম দেখছি মা ভালোই লাগছে। হুম সত্যি ভালো লাগছে, তো বলেছি। আমার মনে হচ্ছে হলুদটাই মানে অ্যাট্রাক্টিভ বেশি লেগেছে, তাই জন্য বলুন ঠিক আছে একটা নিয়ে নাও, আর কি বলবো।
ঠিক আছে। এবার দেখাচ্ছি নাইটি। হ্যাঁ, নাইটি তো তোমরা দেখলে, একটা পরেছিলাম হাতা কাটা, আর একটা লাল পরেছি, আর একটা ঘিয়ে পরেছি। কেন আমার আগের নাইটিগুলো আর ভালো লাগছে না সত্যি বলতে, ওই গোলাপ গাছের কাঁটায় বেঁধে বেঁধে না নাইটিগুলো ফুটো হয়ে গেছে, তো আমার ছেঁড়া জিনিস সহজে পরতে ভালো লাগে না, তার জন্য সেদিনকে যে গেট বাজারে গেছিলাম, এরকম এই যে দুশো চল্লিশ টাকা করে এগুলো, এই যে অনেক অনেকটা, মানে কি বলবো, আমি আমি পরার আমি পরার পরেও চার পাঁচ আঙ্গুল বড়। হুম, এগুলো এত মানে, আর ঘের দেখো কত বড়, এই দেখো দেখতে পাচ্ছ ঘের অনেকটা, মানে দুই হাত, অনেক সুন্দর এই নাইটিগুলো পেয়েছি। হ্যাঁ, দুশো চল্লিশ টাকা করে, আড়াইশো টাকা করে এগুলো আমাদের গোলবাজারে, ওখানে দশ টাকা করে কম, তো ঠিকই আছে। এই যে দেখো এটা কত বড়, দেখো এই দেখো এত বড় নাইটি, দেখেছো? এটা হচ্ছে লাল কালার। বলবে কিন্তু, হ্যাঁ বন্ধুরা কমেন্ট করে জানাবে যে কোন জিনিসটা সব থেকে বেশি ভাল লাগছে বা সব জিনিসগুলো কিরম ভাল লাগলো। হ্যাঁ, তো এইগুলো কিনেছিলাম আমি, মাসের হাত খরচা পাই সেই দিয়ে কিনেছিলাম। আর আজকে আর একটা জিনিস কিনেছি, এই যে ব্যাগটা। তো সেদিনকে একটা ব্যাগ কিনেছি, আর এই ব্যাগটার উপরে একটু লোভ ছিল, লোভ লালসা বলতে পারো, তো এই ব্যাগটাও কিনেছি। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটাও আদিত্যর পছন্দের, এটাও আদিত্যর পছন্দের কিনেছি,
এটা অ্যাস্থেটিক লেগেছে আমার এই ব্যাগটা। না সত্যি এটা এটা অ্যাস্থেটিক লেগেছে বলে আমাকে বললাম না।
ঠিক আছে। আর দে বাবা টুপিটা দে। তো এবার বলবে যে আদিত্যর,
আমি পরে দেখাচ্ছি তোমাদের গাইস। এটা এরকম একটা হয় গাইস, এরকম একটা হয়। হ্যাঁ বলো এবার।
তো এবার তোমরা বলবে যে তুমি আর মেয়ের তো কেনাকাটা করেছো, আদিত্যর কেন কিনলে না?
হ্যাঁ
সত্যি কথা বলতে আদিত্যর জন্য যখন খুশি তখন আমি কিনি টুকটাক, তো মানে তোমাদের তো দেখাই আদিত্যর আলমারিতে, আদিত্য সেইভাবে জামা চুজ করে পড়তেই পারে না।
ছাপড়ি আলট্রা প্রো ম্যাক্স গাইস, ছাপড়ি ultra pro max, thank you.
মার খাবি কিন্তু।
Not আর কমেডি করছি তো।
হুম, শোন না, ওরকম করছিস কেন
তো গাইস এবার কি হবে?
বল, আমি মিথ্যা কথা বলছি?
নো গাইস, আমি মিথ্যা বলছি,
তো টুপি কিনে দিয়েছি দেড়শো টাকা দিয়ে।
মিথ্যা কথা বলে দিয়েছি। আচ্ছা চলো, মানে তুই বলছো মিথ্যা কথা বলছি মানে এটা কি বুঝলাম না।
মিথ্যা কথা বলে মানে আমি মিথ্যা কথা বলছি মানে তুই জামা চুজ করে পরতে পারিস সেইভাবে আলমারি থেকে নিয়ে, সেটাই বলছি।
ও না, ও আমি ভাবলাম আমি আরে আমি ভাবলাম যে আমি কথাটা বললাম, আমি ভাবলাম তুমি ওই কথা দিতে বললে।
আমি মিথ্যা কথা বলছি? আমি না বের করে দিলে তুই জামা পরতে,
না না অবভিয়াসলি না,
ওই জন্যই না আমি বলি যে সবসময় ধ্যান দিয়ে শুনবি কথাটা, জানো তো, সবাইকেই বলি যে আমি কোন কথাটায় কোন প্রেক্ষিতে কথাটা বলছি।
সরি।
তো চলো এবার তোমরা বলবে যে আদিত্যর জন্য কিছু কেনাকাটা করোনি কেন, হ্যাঁ তুমি কি করে পারলে মা হয়ে ছেলের জন্য কেনাকাটা করোনি?
আমার আমার চোখটা ওইদিকে যাচ্ছে না, বারবার চোখটা ওইদিকে যাচ্ছে না।
তো <laughs> তো একদমই না, অপেক্ষায় ছিলাম যে হ্যাঁ পয়সা দিলে তখন কিনবো, তো তার কারণে।
হুম,
আর সত্যি কথা বলতে ছেলে আমি একদম আদিত্যকে প্যান্ট কিনে দিতে চাই না। যতবারই ছেলে প্যান্ট কিনে দিয়েছি বাবার প্যান্ট একদমই ঠিকঠাক হয় না, হ্যাঁ সেইভাবে মন মতো হয় না। আর আমার ছেলের প্যান্ট আজকে যে দেখতে গেছি চারশো টাকা দামের জিন্সের প্যান্ট, দেখছি চেন ঠেন সব ছেঁড়া, যদি না দেখে নিয়ে আসতাম কি হতো। তো তার জন্য ছেলে আমি প্যান্ট আর কিনবোই না, ওর জন্য জামা কিনে দিই অবশ্যই। তোমরা দেখেছো তোমরা দেখেছো আগের দিন ওকে শর্ট প্যান্ট গেঞ্জি সব কিনে দেওয়া হয়ে গেছে।
জামাটাই ভালো।
ওর আলমারিতে দুটো জামা, দুটো শার্ট, একটা গেঞ্জি, একটা প্যান্ট নতুন আছে, ঠিক আছে?
নতুন আছে, আমি ভাবলাম হুম ঠিক আছে।
এনে দেখাবো, এক এক সেকেন্ড, আমি এক সেকেন্ড দাঁড়াও, আমি আসছি বন্ধুরা।
আমার তো সবই নতুন, আমার সবই নতুন, আমার কোনটাই নতুন। Are you ready guys?
তো বন্ধুরা আমি হচ্ছে চাই তোমরা আরেকবার করে আরেকবার করে দেখে নাও, কেন তোমরা পরে না আবার বলো আমাকে যে ছেলের পয়সায় নিজে কিনে কাটে চলে আসলে না।
ঠিক আছে, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো।
এই দেখো ওর প্যান্ট, আর এক সেট আলনায় রেখেছি না ওর গেঞ্জি,
গোকু গাইস, গোকু
ও আর এক সেট আলনায় না, এইগুলো এইটাই না, না না এই তো কালকে এটা পরবি।
মনে হয় না না আলাদা আনবো। হ্যাঁ ওটাই তো, এই তো, হ্যাঁ ওটাই, ওই তো, হ্যাঁ
হ্যাঁ, আর এই যে
এটা হচ্ছে নারুটো না, নারুটো না, হ্যাঁ।
যেটা ইচ্ছে পরবি কালকে।
তবে ও ভাই এটা এটা একটু বোঝাও কম্বিনেশনটা,
এই যে আমি কিনে নিয়েছিলাম, তারপরে আমি দেখতে পাচ্ছিলাম এখানে হালকা হলুদ আর হলুদ গেঞ্জি, তারপরে বাড়ি এসে ওকে বলছি, ও তো খেয়াল করেনি, পরে বলছে যে হ্যাঁ মা একদম ম্যাচিং হয়ে গেছে।
কম্বিনেশনটা একদম ম্যাচ হচ্ছে গাইস।
এ দেখো নিজেই অর্ডার দিয়েছিল মেশোতে, ঠিক আছে, এই একটা শার্ট রয়েছে।
এই আমি এখন এটা পড়িনি।
কিচ্ছু মনে থাকে না, তুমি দেখতে থাকো, বাজারে গিয়ে খালি বলবে কি এটা কেন, ওটা কেন, ওই জামাটা ভালো লাগছে, ওটা কেন, সারা বাজার টেনে টেনে নিয়ে আসতে হয় যে তোর তো সব জামা কাপড় আছে, আর কতগুলো কিনবি, আর জামা কাপড় আমাদেরও আছে, তো আমরা আমিও তো সে দেখে শুনেই কিনেছি যে যেটুকু পরবো, কিন্তু ও তো পরেই না, আমরা যেরকম এদিক ওদিক যাই পরি, ও তো পরেই না, সেই এক গেঞ্জি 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 পরতে থাকে। এ দেখো, দেখেছো, এই যে দামি শার্ট কিনা রয়েছে, এই যে নতুন প্যান্ট। মিথ্যে কথা বলি যদি, দেখো এই যে দেখো দেখো মিথ্যে কথা যদি বলি তোমরা বলবে, তোমরাই তো দেখেছিলে পুজোর সময় কেনাকাটা হয়েছিল এগুলো, দেখেছো, এখনো পড়তেই পারিনি। সে বার্থডেতে ভেবেছিল পড়বে, বার্থডেতে তো এবার কোথাও যাওয়া হয়নি, খাওয়া হয়নি, এই যে সব রয়েছে। বলো বন্ধুরা, খালি মানে কিনবো বললেই তো হয় না, তাও তো কিনে দিয়েছি, তাও কিনে দিয়েছি, তাও কিনেছি।
হুম
দেখছি মনটা খুব খারাপ লাগছে, মানছেই না যে ঘরে জামা আছে। এই যে ও দাদা সেদিনকে এসেছিলো, মিথ্যে কথা কেন বলবো লোকের নামে, দাদা এসেছিলো জামা দিয়ে গেছে।
হুম মিথ্যা কথা কেন বলবে তুমি? লোকের নামে আচ্ছা মুশকিল আবার এই ভাই এই কথা বলে সিধা সিধা বলেছে, দাদা দিয়ে, দাদা এসছে, দাদা দিয়েছে।
না, ও ও বলবে যে আমি বারবার বলছি ঘরে তিন চারটে জামা আছে, ঘরে তিন চারটে জামা আছে, মানে মানাতেই পারছি না রাস্তায়, জানো তো। খোল জামাটা খুলে দেখ তো কতটা বড়, কি সুতির জামা, ভালো জামা দিয়েছে।
এই জামাটা কিন্তু সত্যি ভালো আছে। না না না, আমার তো সুতি জামা তো ভালো লাগে
খুলবে এখনই না থাকে যদি পড়বি, হ্যাঁ না লাট হয়ে পয়লা বৈশাখ দিন।
থাকুক থাকুক। এই এটা না, এটা পরবো পয়লা বৈশাখে ওই বিকালবেলা পরে যাবো এটা। হ্যাঁ এটা ওই সময় পরে যাবো সকালবেলা। তোমরা কি একটা বের করতে যাচ্ছ, কি বের করতে যাচ্ছ?
দাঁড়া এক সেকেন্ড, এই যে হুম না, এই যে সেদিনকে এই যে আমার ছেলে এসেছিল না, ছেলে বৌমা, তোমাদেরকে তো শেয়ার করিনি, এরকম আমাকে এই শাড়িটা দিয়ে গেছে, সুন্দর না শাড়িটা?
পজ করলাম না, কিন্তু পজ করতে যাচ্ছিলাম, ঠিক আছে করলাম তো হ্যাঁ হুম হুম একটু কাছে নিয়ে যাও, কাছে নিয়ে যাও।
এই দেখো একদম সুন্দর কাজ করা, সুন্দর, খুব সুন্দর শাড়িটা, শাড়িটা সেলাই করতে হবে, খুব একদম পিওর সিল্কের মতো সুন্দর শাড়ি দিয়েছে, আর হেভি সুন্দর, মানে সফট একদম, হুম খুব সুন্দর শাড়িটা দিয়ে গেছে আমাকে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো সত্যি মানে চমকাচ্ছে, মানে একদম ইয়ে ফ্লেক্স করছে এখন কালারটা, সত্যি কথা কালারটা ফ্লেক্স করছে এখন। না ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
এই দেখো হাবড়া, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, এই দেখো হাবড়া, দাঁড়াও দাঁড়াও উল্টো লাগছে না, হ্যাঁ
তাও উল্টোই লাগবে মা, উল্টোই লাগবে, তাও উল্টোই লাগবে। তুমি বলে তো হাবড়া হাবড়ারই।
এই যে দেখো এখানে লেখা আছে হাবড়া, ঠিক আছে, হাবড়া থেকে এসেছিল ওরা দিয়ে গেছে। আর এই দেখো আদিত্যর
তো গাইজ আমার হচ্ছে এই, হ্যাঁ
সেল বাজার, সেল বাজারে না কিনলে বাবা আমার ছেলের সেল বাজারের ট্যাগ লাগা থাকবে না, হবে নাকি তাই? এই যে সারাটা বাজার আমাকে ঘুরিয়েছে, এই জামাই আমি চাই, কোন দোকানে আছে খোঁজো, হ্যাঁ সেই খুঁজে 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 সেই সামনের পরে সেই জামা।
হুম হুম আমি মাকে কেননা কেননা গাইজ আমার কাছে এরকম একটা গ্রিন কালারের আছে, ওইটা পরে আমাকে হেভি লাগে, তাই জন্য মাকে বললাম মা এরকমই আর আরও দুটো যদি পাও তাহলে কিনে দাও।
ধরে দেখ।
তো সত্যিকারে
তো তোমরা বলো, বলবে কিন্তু কমেন্ট করে। আই তোর
তো গাইস আমি সত্যি বলবো এই জামাটা পরলে মানে একটু পণ্ডিত পণ্ডিত লাগবে, কিন্তু তার সাথে বেস্টও লাগবে, কেননা আমার এই জামাগুলো মানে একদম পুরো ম্যাচ করে আমার মানে আমার ক্যারেক্টারের সাথে।
দাঁড়া একটু উঠে দাঁড়া,
তো হ্যাঁ, এই জামাটা আমার জন্য একদম পারফেক্ট। মানে এটা হচ্ছে কি বলে শর্ট পাঞ্জাবি, যেটা বলে শর্ট পাঞ্জাবি।
নিচটা দেখা।
হ্যাঁ, তো এই যে নিচে থেকেও বেশি বেশি লম্বা না।
হুম, এই যে গোল্ড। হুম,
আমার আমার এইগুলো মানে আমার মানে বলতে গেলে আমার আমার যারা হাইট একটু ইয়ে আছে ওদের জন্য এই এই শর্ট পাঞ্জাবিগুলো পারফেক্ট আছে। আর আমার হ্যাঁ
আমি সত্যি কথা বলতে আমি আজকে বলেছিলাম বাবা বস, আমি আজকে বলেছিলাম বাবাই জানিস তো ছোটোবেলায় দেখতাম ছেলেরা পাঞ্জাবি পরে আর মারা মেয়েরা সব শাড়ি পরে জামা পরে, তোকে পাঞ্জাবি কিনে দেবো।
হুম
ওকে তো দুবার দুবার দিয়েছি, ও পাঞ্জাবি পরে সামলাতে পারে না, কেমন ঘেমে যায়, ওর ভালো লাগে না।
না সামলাতে পারি না, না সামলাতে পারি না, মানে মানে কি বলবো বেশি লম্বা হয়ে যায়, মানে কেমনটা লাগে।
আর এই যে একটা
তো তাই জন্য আমার না এখন এই শর্ট পাঞ্জাবিগুলো পছন্দ হয়েছে, এইগুলো আমার এখন ভালো লাগে। আর এগুলো অনেক মানে পরলে না কিছু মনে হবে না যে তুমি কিছু পরে আছো। আর এই যে এই জামাটা পরেছি তোমাদেরকে দেখাই, এই জামাটা এই জামাটা আমার বহুদিন ধরে, দাঁড়াও এই জামাটা দেখাই একটু। এই যে এই জামাটা পরেছি, এই যে এই জামাটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন।
ওই ওই ছেলেটার দোকান দিয়েই কেনা এটা, আমার মনে পড়লো পরে।
হুম তো সত্যি সত্যিকারে বলতে গেলে এই জামাটা আমি বললাম না যে এটারই হালকা প্রিন্ট করা আছে, তো মানে পরলে মনে হচ্ছে না যে আমি এটা কিছু পরেছি, মানে এত এত হালকা, এত মানে কমফোর্টেবল লাগছে।
একটু এটা পর না দেখি কেমন লাগছে, একটুখানি পরে আয়।
পরে দেখবো, তুমি পজ করো না, পরে নিচ্ছি আমি, আমাকে দেখালেই হবে।
হ্যাঁ একটুখানি পর ওই সাইডে গিয়ে। ঠিক আছে দাঁড়াও এক সেকেন্ড। তো দেখো পরিয়েছি আই তোকে, বুকে বোতাম লাগাও একটা, দুটো দুটো লাগাও। হুম, একদম ঠিক আছে। আর খুব মানে সফট না বাবা?
হুম মানে আমি বললাম না এটা ছুঁয়ে দেখলেই মনে হবে যে কিচ্ছু না, আর পরলে তো মনে হচ্ছে আমি কিছু পরিনি, মানে এমন লাগছে পরতে।
দেখি ভুল লাগাচ্ছ।
না ভুললো না, ও হো হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সরি সরি, मैं थोड़ा बोतम के मामले में थोड़ा सा गड़बड़ी हूँ। <laughs> তো গাইস বাবার দোকানের পূজারি এবার আমি হব। এই সত্যি ভালো লাগছে মা।
হুম,
তো গাইস মানে সত্যি হেবি সুন্দর লাগছে। ওয়াও
প্যান্টে হাত দে, প্যান্টের ভিতরে হাত দে, হেভি হয়েছে না?
ওয়াও यार, মানে ভাই সাব, ও ভাই কি লাগছে, সত্যি হেবি লাগছে।
তো তোমাদের তাহলে দেখিয়ে দিলাম ফাইনালি আদিত্যের জন্য কি কি কেনা।
মা আয়নাতে আয়নাতে দেখো, আয়নাতে আরো সুন্দর লাগছে,
আর এই যে এই কালারটা কেন কিনলাম, এই কালারটা এই যে ব্ল্যাক প্যান্টের সাথে সুন্দর যাবে, ঠিক আছে?
ভালো লাগছে, এটা ভালো লাগছে, সত্যিকারে ভালো লাগছে।
দেখতে পাচ্ছ ম্যাচিং করে ভেবে কিনেছি।
তো গাইস আমি এটা এইটা কিনে এটা কিনে একদম মানে দুনিয়া উদ্ধার করে দিয়েছি মনে হচ্ছে আজকে।
এ দেখো এটার সাথেও ব্ল্যাক প্যান্টটা যাবে।
কি মা সত্যিকারে হেভি লাগছে।
হুম ঠিক আছে, খুলে ফেলো, ঘামিয়ে হয়ে যাবে, সরে যাও।
ঘাম নেই সেরকম, কেন এসি চালিয়েছি তো।
আচ্ছা ওদিকে যাও বলছি,
তো গাইস তোমাদেরকে দেখালাম যে আমার জামা, মায়ের জামা। তো সত্যি বলতে আমি আমি যে পাঞ্জাবিগুলো কিনেছি, শর্ট পাঞ্জাবিগুলো যেটাকে বলে, মানে পরতে মানে সত্যি বলতে ওটাই বলতে চাই আমি,
আমাদের থেকেও ভালো।
জানো তো প্রত্যেক বছর এরকমই হয়, হ্যাঁ, পয়লা বৈশাখে আদিত্যর কেনা হয় না সেরকমভাবে, এটা মন খারাপ হয়, লাস্টে দেখা যায় ওরই বাজার ভালো হয় সেল বাজারে। যাই হোক যাই হোক তোমাদেরকে শেয়ার করে দিলাম।
মকে জায়গা।
আর এবছর মানে অনেক অনেক দিন পরে কারোর কাছ থেকে ছেলে আর আমি গিফট পেয়েছি, সেই দুটো তোমাদের সাথে শেয়ার করতে পেরে।
আর এই জামাটা আমি পয়লা বৈশাখে তোমাদেরকে পরে রিভিউ দেবো যে কেমন লাগছে। তো সত্যি বলতে এটা পরেও বলতে গেলে ওইটারই ফ্যাব্রিক মনে হচ্ছে।
হ্যাঁ সুতো।
হ্যাঁ, তো পরে দেখাবো। আর চলো,
তো দুটো গিফট পেয়ে খুবই ভালো লাগছে।
সত্যি সত্যি
গিফট জানো তো সবার মানে যত যাই থাকুক আর যাই থাকুক যাই হোক না কেন, গিফট কিছু ছোট হোক বড় হোক, গিফট পেলে সবার ভেতরটা খুশি হয়, হয় না?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, গিফটের একটা আলাদাই অনুভব থাকে, সে সাথে আলাদাই সব স্মৃতি, আলাদাই সব কিছু জড়িত থাকে। যেমন গিফটটা দিয়েছে হয়তো সহজে ভুলবো না, হয়তো কোথাও থাকবে বুকের ভিতরে, না? আর এটাই ভালো লাগা, এটাই। আর আর নিজেও যদি কিছু করতে পারি তো সেটাও ভালো লাগে। আর একটা কথা তোমাদেরকে বলছি, কাল বা পরশু যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। একটা ছেলে আছে, ওকে আমাকে জামা প্যান্ট দিতে হবে, একান্তই আমাকে ওকে জামা প্যান্ট কিনে দিতে হবে। সেটা কিন্তু আমি ভিডিওর জন্য না, কিন্তু তোমাদের দেখাবো যে ও আমি গেলে কেরম করে। আজকে সত্যি বলছি ও ছিল না, আজকে সেলবাজারের জন্য হয়তো ও ছিল না, নাহলে আমাকে ডাকতো, যেখানে ওই যে মিও মোড়ের সামনে।
কোথায়? ও
তো আর সেদিন যেদিনকেই ওকে দেখবো সেদিনকেই ওকে নতুন জামা প্যান্ট কিনে দেবো, আর ওকে কিছু খাবার খেতেও দেবো। তো তোমাদেরও সেটা শেয়ার করবো, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। জানো তো আজকে খুঁজছিলাম আমি, আমি যাচ্ছিলাম ওইখানটাতে, তো আমি দেখছিলাম, আমি বলে এসেছিলাম যে আদিত্য জামা প্যান্ট দেবো, তো যতই হোক না কেন এখন আদিত্যর দিচ্ছি না, আমি ভাবছি একটা নতুন প্যান্ট গেঞ্জি ওকে কিনে দেবো। তো দেখি যদি দিতে পারি তো আমার ভেতরটা অনেক খুশি হবে, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করবো।
না সত্যি
আদিত্যকে নিয়ে যাবো অবশ্যই, হুম, তো আদিত্যকে দেখিয়ে নিয়ে আসবো, তাহলে কী হবে, যখন কখনো ভালো কিছু রানবো টানবো তাহলে ওকে দিয়ে আসতে পারবো গিয়ে, আদিত্য গিয়ে দিয়ে আসবে, ঠিক আছে? তো আমাদের সেলবাজার কেমন হলো, আর আমার ছেলের কেনাকাটা করেছি, তোমরা কিন্তু বলতে পারবে না, ঠিক আছে? সে আজ কিনে আজ
সে আমার কিচ্ছু কিনিনি, তাও আমি কিনবো। তো গাইস আজকের জন্য এই অবধি।
আর
যদি কিছু ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও
আদিত্যকে টুপি কিনে দিয়েছি, কিন্তু টুপি পরাইনি ছেলে। তো চলো আজকের ব্লগটা আর মানে ব্লগ বলতে এটা আমি এক্সট্রা একটা কি বলবো এক্সট্রাভাবে দেবো, আশা করি তোমরা দেখবে আর তোমাদের ভালো লাগবে। আর আমার ছেলেকে আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, তোমাদের ভালোবাসার
অবভিয়াসলি। আর তোমরাও ভালোবাসা নেবে আমাদের থেকে। আর সবাইকে কি বলে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ওপেনিং বা অ্যাডভান্স।
তোমাদের ভালোবাসা হ্যাঁ অগ্রিম অ্যাডভান্স।
আর তোমাদেরকে আরেকবার জানাচ্ছি ঈদ মুবারক। চলো
তো কি যেন বলতে গেলাম, ওই আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবে তোমরা, আর আমাদের থেকেও ভালোবাসা নেবে। আর এক ঝলক দেখে নাও মিও মোড়ে আদিত্য গেছিলো, আর তো ওখানে আমি কি কি তো মানে কি বলে ক্যাপচার করেছি পয়লা বৈশাখের জন্য মিও মোড় কি অ্যাডভান্স, হ্যাঁ তো এটাই, হুম এটা হ্যাঁ না
হুম হুম হ্যাঁ মানে ভাই ওই ওইটাই হয়েছিল, তোমরা একবার দেখে নিও, মানে সারপ্রাইজ হয় তোমাদের জন্য। আমরা কিনে আনিনি ভাই, টাকা নেই।
তো চলো একদিন পয়সা হলে ঠিকই কিনবো, ইচ্ছা আছে
না না আসলে আমরা কি বলতো, আমরা ভাবছি যদি পয়লা বৈশাখে যদি জিনিসটা থাকে তাহলে আমরা অবশ্যই এটা বাড়িতে আনবো। দেখি এবার থাকলে ভালো হয়, কেননা স্টকে তো মনে হয় না থাকবে, আমার মনে হয় না।
জানো তো। হ্যাঁ
ঠিক আছে দেখি কি হয় কি।
আমাদের ওইসব ভাবছি না। যাই হোক চলো এখনকার মতো রাখছি।
হ্যাঁ আর যদি কিছু ভালো লাগে হ্যাঁ তোমাদেরকে শেয়ার করলাম,
আর ছোট্ট ছোট্ট এই হল ভিডিওটা, সেল হল ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর like
like share subscribe.
subscribe
এটা কি এটা কি
সাবস্ক্রাইব করে দিবে, এদিকে বেল বাটনটা আছে,
না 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 এরকম হবে। হ্যাঁ এটা লাইক, ঠিক আছে, এটা শেয়ার, এটা হচ্ছে সাবস্ক্রাইব, ঠিক আছে গাইস। না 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 এটা লাইক, এটা এটা লাইক, না এটা এটা শেয়ার, এটা শেয়ার, আর এই যে নিচে হচ্ছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, ঠিক আছে।
কমেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও, আর এখনই সাবস্ক্রাইব করো। আর যদি কিছু ভালো লাগে প্লিজ সবাইকে শেয়ার করো। আর আমার ওভার অ্যাক্টিংয়ের জন্য পঞ্চাশ টাকা কাটতে না।
good night, tata, bye bye.
tata.
ওই হাত
তো গাইস আমি এটা একটা নিয়েছি। আর মা কি বলছে?
দেখেছিস, এই যে শুভ একলা বৈশাখ, দেখা উপর দিয়ে।
তো গাইস এই যে শুভ পয়লা বৈশাখের নিয়ে একটা নব্বই আছে, নেবে কি করবে?
ওয়াও, এখনই কি পয়লা বৈশাখ দেরি আছে।
ঠিক আছে চলো দেখি।